হ্যাঁ বলুন বলুন।
আমি ছোটবেলা থেকে আপনার অনেক বড় ফ্যান। বললাম যে আপনার প্রিয় খাবারটা কি?
নমস্কার। ওখানে বসছিলাম, তো দেখলাম আমার ওখানে বোনটা বসে বসে খালি কাজু খেয়ে যাচ্ছে। তাহলে কাজু খাচ্ছে, তাহলে আমিও কিছু খাই, আমিও কিশমিশ তুলে তুলে খেতে আরম্ভ করে দিলাম। কাজু আর কিশমিশ এদের খুব ভালো মিল আছে জানেন। এখন আমি এসেছি আসামের শিলচরে। এত ভালোবাসা, এত আমার প্রতি শ্রদ্ধা, তার জন্য আমি জীবনভর আপনাদের কাছে আভারী রইলাম। দেখুন, আমি বক্তৃতা টক্তৃতা দিই না, কেন বক্তৃতা দিলেই সব উল্টো পাল্টা সব আজীব আজীব থট আসে আমার মধ্যে। ওই জন্য আমি কি করি, যেখানেই যাই আমি আপনাদের কথা শুনতে যাই। তো চলুন আজ আমি আপনাদের সাথে কথা বলি। কি করবেন এখানে বসে কিছু বলবো বলে আপনি হাততালি দেবেন, আমি চলে thank you very much বলে চলে যাব, দেখি মজা আসবে না তো। এত ভালোবাসা পেলাম কিসের জন্য তাহলে? আহ, একটা মাইক আছে ভাই, আপনি বলুন আপনাদের মধ্যে থেকে কে আমাকে কোনো প্রশ্ন করতে চান কিছু? কে হাত তুলুন। নমস্কার।
আমার মনে একটা প্রশ্ন ছিল অনেকদিন থেকেই, আজকে সৌভাগ্য হলো আপনাকে দেখার এবং আপনাকে শোনার। আমার মনের প্রশ্নটা হলো, আপনি যখন আপনার কেরিয়ার শুরু করেছিলেন তার আগে আপনার ইন্টারভিউতে আমরা দেখেছি আপনি বলেছিলেন আপনি একটা সময় নকশাল আন্দোলনের সাথে জড়িয়েছিলেন, পরবর্তীকালে সেখান থেকে আজকে এবিভিপির মতো সংগঠন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মতো সংগঠনের সাথে আজকে আপনার যে জড়িত হওয়ার বিষয়টা, সেটাকে আপনি কিভাবে দেখেন, এটা যদি একটু আমাকে আমাদেরকে বলেন।
দেখুন, সময়ের সাথে সবকিছু চেঞ্জ হয়, এভরিথিং চেঞ্জেস উইথ টাইম। কালকে বাড়িতে মুসুর ডাল ভাত খেতেন, আজকে ছোলার ডাল দিয়ে ভাত খাচ্ছেন। ডালটা সেম, লক্ষ্য এক, মানুষের জন্য কিছু করা। তো আমারও লক্ষ্য এক। এত ভগবান নাম দিয়েছেন কিসের জন্য? আমি মানুষের জন্য কিছু করে তারপরে মরতে চাই, কিন্তু কতখানি পারবো, কিভাবে পারবো জানি না।
এটাই পার্থক্য, সময়ের সাথে সব বদলে যায়। The time has changed, time has given me the chances to go ahead. R everything moves on. Next. Welcome sir.
Silchar পদার্পণ করেছেন, তার আগে আপনি শিলচর আসছিলেন, আপনাকে নিয়ে আমরা খুব আনন্দ উপভোগ করেছি। একটা প্রোগ্রাম হয়েছিল ডিএসএ গ্রাউন্ডে, সেই nineteen eighty four eighty five হবে।
Yes.
প্রশ্নটা হলো যে আপনি যখন বিএসসি পাস করছিলেন আর আপনার ওই স্টুডেন্ট লাইফ থেকে সিনেমা জগতে গেলেন, সেই প্রেরণা শুরুয়াত কোথা থেকে শুরু হয়েছিল? এবং আপনার আপনার প্রথম বই ছিল বাংলা মৃগয়া।
এই যদি প্রথম থেকে শুরু করি তাহলে কালকে সকালে শেষ হবে। তবে এইটুকুই বলি, আমি একটার হতে বোম্বে যাইনি, আমি একটার হতে বোম্বে যাইনি, ভাগ্য আমাকে ওখানে পুশ করে করে ঠেলে ঠেলে ওখানে নিয়ে গেছে। ওটা আমি কোনোদিন ভাবিও নি কি আমি এত বড় সুপারস্টার হব, দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড পাবো, ভারতবর্ষের সর্বোচ্চ পুরস্কার পাবো, কোনোদিন ভাবিনি। কিন্তু আমি এই জন্যই ভাগ্যতে বিশ্বাস করি, ডেস্টিনি। তবে হ্যাঁ, ডেস্টিনি গাড়িতে বসিয়ে দেয়, গাড়িটা আপনাকে চালাতে হবে, দেখতে হবে রেড লাইট আছে কি গ্রিন লাইট আছে, সেটা দেখে আপনাকে চালাতে হবে। তো I am a destiny's man. আর বাকিটা পরে বলতে পারবো না, আমার পুরো সকাল হয়ে যায় ভাই। Thank you very much. আর ওখানে একজন ওখানে মহিলা ছিলেন, ওই যে, হ্যাঁ,
নমস্কার স্যার।
কোথায় আপনি?
এই যে এই যে এখানে।
হ্যাঁ বলুন। হ্যাঁ,
স্যার, আমার নাম তমস্বী মজুমদার।
মৌসুমি।
তমস্বী মজুমদার।
আচ্ছা, দাঁত ভেঙে যাবে আমার।
স্যার, আমি আপনার মুখ থেকে ওই যে আপনি ডান্স বাংলা ডান্সে যেটা বললেন একটু শুনতে চাই।
ফুল ফুটুক না ফুটুক, ওই যে ওখানে, ওই দেখুন, ওই দেখুন মাথায়।
ফ্যান আছি স্যার।
আপনি আমার ফ্যান, ওইটুকু বলার জন্য মাইকটা নিলেন।
দেখার জন্য আমার খুব ইচ্ছা
আর কিছু প্রশ্ন আছে তো বলুন।
স্যার। আপনার ফিল্মগুলো আমি দেখি, খুব ভালো লাগে স্যার,
ও, সিনেমা আপনি দেখেন, আপনার ভালো লাগে।
ভালো লাগে
আপনি ডান্স করেন
স্যার। হ্যাঁ, আর আমার মেয়েটা এই যে তাই ডান্স করে।
না? আপনার মেয়েকে জিজ্ঞেস করি, আপনি ডান্স করেন? হ্যাঁ, করেন না?
ডান্স করি স্যার, করি স্যার, হ্যাঁ স্যার।
করো। আচ্ছা, ওই জন্যই আমাকে ভালো লাগে। বলুন,
স্বপ্ন পূরণ হয়েছে।
ছোটবেলার স্বপ্ন পূরণ হয়েছে?
আপনাকে মানে সাক্ষাৎ দেখবো কখনো ভাবিনি।
আপনি ছোটবেলায় আমাদেরকে দেখেছেন? আপনার বয়স কত?
আমার ফোর্টি ফাইভ।
ফর্টি ফাইভ, আর আমার সাতাশ।
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার কামনা।
Thank you very much. মানে এইরকমভাবে বয়সের তুলনা করবেন না প্লিজ। নেক্সট, মাইকটা ওখানে দাও।
স্যার স্যার প্রথমে আমি আপনার অনেক বড় ফ্যান।
কোথায় আপনি?
এখানে স্যার, এখানে এখানে স্যার।
আপনি কোথায়? হ্যাঁ, ওকে, বলুন।
স্যার, আপনার যদি একটা ফেভারিট ডায়লগ বলেন,
কোন ডায়লগ?
যে কোনো একটা ফিল্মের বাংলা।
মারবো এখান, মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
স্যার স্যার মারবো এখানে লাস্ট স্যার, এটা একটু বলে দিন,
ওই ডায়লগটা কি এখানে ভালো লাগবে?
লাগবে লাগবে।
সবাই সবাই শুনতে চান।
মারবো এখানে,
পুরোটা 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 বলবেন।
ওই সালা মারবো এখানে, পড়বি এখানে সেখানে, ওটা ভালো লাগবে না, ওই জন্য বললাম না। তবে একটা ডায়লগ বলছি তোমার জন্য, শোনো।
দাদা নমস্কার।
নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই তখন ভগবানও তার অস্তিত্ব খুঁজে বেড়ায়।
দাদা নমস্কার।
আপনার কি প্রেস নাকি?
দাদা নমস্কার।
কোথায়?
এই যে এদিকে এদিকে এদিকে। দাদা প্রণাম আপনার।
কোথায় কিছু বলছি?
এই যে আপনার বাপ আছে, বাপ আছে কোনাকুনি কোনাকুনি।
আচ্ছা হ্যাঁ, এইবার বলুন।
দাদা আমার একটা প্রশ্ন, মানে সিনেমা থেকে না, আপনার রাজনৈতিক চরিত্র থেকে না, আমি সন্তান সিনেমাটা প্রথম একদিনে শেষ করতে পারিনি, দু তিনবারে শেষ করেছি। আর আমার প্রবলেমটা হলো কি, আমার ছেলে শিলচরের বাইরে পড়ে, ও আই মানে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ছে IT সেক্টরে, ভবিষ্যতে ও বিয়ে থা করবে, তারপরে যদি এরকম কোনো ঘটনা ঘটে, মানে এই ট্রমা থেকে আমি বেরোতে পারছি না দাদা।
খুবই দুঃখিত, খুবই দুঃখিত, খুবই দুঃখিত আমি। কেন আমার কথা হচ্ছে কি, আমার কথা হচ্ছে কি যে সন্তান পিকচারে সব থেকে বড় মেসেজ এটা ছিল যে যতই হোক, যেভাবেই হোক, দূরে থেকে হোক, মা বাবাকে ভুলবেন না। তারা জীবন ভোর কষ্ট করে এত স্যাক্রিফাইস করে আপনাদের বড় করেছে।
আমি একটা ডায়লগ সবসময় বলি যে মা ছেলে কি খাবে, সেই দিন কি খাবে মা চিন্তা করে, আর বাবা চিন্তা করে আমার ছেলে সারা জীবন কি করে খাবে। তাই মা বাবাকে বললে চলবে না, জীবনের পথে তাহলে অনেক ধাক্কা খাবে, এটা আপনি লিখে রাখুন। আমার বাবা মা দুজনেই চলে গেছেন কিছুদিন হলো, কিন্তু বাবা মাকে আমি সাথে রেখেছিলাম, সব সময় কাছে রেখেছিলাম। সেই জন্য আমার উপদেশ যে ছাড়বেন না। হয়তো ভালো লাগছে না, হয়তো বাবা মার সাথে আপনার বনছে না, কিন্তু দূর থেকে বাবা মাকে সাহায্য করবেন, বাবা মা যেন বুঝতেও না পারে। এর থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না, পাবে না।
স্যার নমস্কার।
হ্যাঁ, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, বলুন।
হ্যাঁ স্যার, আমাদের কোয়েশ্চেন এটা হলো যে আপনার ফেভারিট মুভি কোনটি এন্ড আপনার ফেভারিট ডায়লগ কোনটি, সেটা আমরা একটু শুনতে চাই।
তিনশো পঞ্চাশটা ফিল্ম করছি, আমার জিজ্ঞেস করছেন আমার ফেভারিট ফিল্ম
হ্যাঁ স্যার, স্যার একটা বলুন প্লিজ স্যার, একটা বলুন।
এটা কি হয়? তিনশো পঞ্চাশটা ফিল্মের মধ্যে একটাই আমার ফেভারিট ফিল্ম।
স্যার, আপনার মেমোরি, সবচেয়ে প্রিয় মেমোরি কোনটি?
কি
আপনার সবচেয়ে প্রিয় মেমোরি কোনটি?
মাইকটা মুখে নিন,
স্যার, ফিল্ম লাইফের মধ্যে আপনার সবচেয়ে প্রিয় মেমোরি কোনটি?
কি বলছেন? হ্যাঁ বলুন, দেখতে পাচ্ছি।
হ্যাঁ স্যার, তো আমার একটা স্বপ্ন ছিল যে,
এক মিনিট, এক মিনিট, আপনার কানে অনেক ঝুলগুলো বড় তো, হ্যাঁ দেখতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ স্যার, তো আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল ডান্স ইন্ডিয়া ডান্সে যাওয়া। তো কিছু প্রবলেমের জন্য যেতে পারিনি, কিন্তু আমি দেখেছি যে অনেকবার আপনারা মানে আপনি ডান্স ভালো হলে একটা বলতেন যে ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। তো এটা আমার একটা ড্রিম, আমি শুনতে চাই। আমি ছোটবেলা থেকেই চেয়েছিলাম আমি শুনবো, তো চাই আজকে আপনি একটু বলে দেন এটা, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত।
আমি বুঝলাম আপনি সিলেট থেকে, সিলেটি, কিন্তু এত তাড়াতাড়ি বললে আমি কি করে বুঝবো বলুন?
হ্যাঁ, আচ্ছা, আপনি শুধু ক্যা বাত ক্যা বাত ক্যা বাতটা বলে দেন।
এটা শুনতে চান?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এখন বলবো না।
না, একটা বলে দেন স্যার।
ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। উপরেও কিছু লোক আছেন, কিছু আর একটা মাইক আছে, কি দিয়ে আসতে পারলেন বলুন, বলুন। আচ্ছা,
স্যার, এই যে স্যার, আমি ছোটবেলা থেকে আপনার অনেক বড় ফ্যান।
হ্যাঁ বলুন, বলুন। আপনিও ছোটবেলা থেকে ফ্যান? আচ্ছা বলুন,
আমি যখন ছোটবেলায় কান্না করতাম তখন সবাই বলতো আপনার সঙ্গে দেখা করাবে। স্যার, স্যার একটা কথা, স্যার আপনি যে ডান্স বাংলা ডান্সে একটা বেল স্যালুট দেন, একবার প্লিজ then sir. Sir একবার প্লিজ স্যার, একবার বেল স্যালুটটা।
কোনটা? Grand salute. তো চলুন আপনাকেই দিচ্ছি।
চলো ওই ওপরে একটু পাঠান, ওটাতে অনেক কিছু বলার আছে।
কাকা নমস্কার আপনাকে আমার।
কোথায়?
উপরে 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 কাকা।
হ্যাঁ বলুন
কাকা আপনাকে আমরা ছোট থেকে সবে দেখে এসেছি, ফিল্মে হোক গানে হোক। আমরা তো এখন জি বাংলাতে যে আপনার যে ডান্স বাংলা ডান্স চলছে, এটা আমি আপনাকে কন্টিনিউ দেখছি। তো আপনাকে অনেক ভূতের ইয়েটা যে আছে আমাদের জি বাংলাতে আসে, এটার উপরে একটা কথা বলতে চাই আমি।
বলুন।
একবার আমি দেখেছিলাম যখন কাকা আসে আমাদের এখানে, তখন কাকা একটা কথা বলে যে ভাই হাইলাইটটা একটু চোখ থেকে নিচে নামো না ভাই, একটু রিকোয়েস্ট করছি ভাই, ডাইরেক্ট আমার চোখে মারছি। কাকা বলছে যে ভূত যখন আসে আমাদের সঙ্গে সম্পর্ক নেই, এটার মিনিংটা বুঝতে চাই কাকা। কাকা কিছু।
স্যার, আমি একটা কথা বলতে চাই, আপনার বাংলা ফিল্মের প্রিয় অভিনেতা কে?
এক মিনিট, ওইখানে আপনি, হ্যাঁ বলুন।
আপনার প্রিয় অভিনেত্রী কে স্যার?
আমার প্রিয় অভিনেত্রী, কতগুলো অভিনেত্রীর সাথে কাজ করেছে জানেন? আর এখনো যারা বেঁচে আছে সব যোদ্ধা, এমন করে দেবে আমার। তবে এই মুহূর্তে আপনি আমার বেস্ট অভিনেত্রী।
আমি কিছু বলতে চাইছি, এই যে স্যার, স্যার,
দাদা, আপনাকে মিঠুনদা বলে সম্বোধন করছি।
হ্যাঁ বলুন বলুন।
আপনার অনেকগুলো ছবি দেখেছি, যতগুলো দেখেছি সবগুলো ভালো লেগেছে।
আরে
তার মধ্যে ডিস্কো ড্যান্সার, একটা ডিস্কো ড্যান্সার গান শোনাবে?
আপনি পুরোটা গাইবেন না তো? আরে ঠিক আছে, ও ভালো লাগলো, very good, thank you very much. আর কি আছে তাড়াতাড়ি?
আমি আমি এই যে স্যার, এই যে আমি এখানে, আপনি বলছিলেন কথা বলতে আমার সাথে।
কোথায়? ও আচ্ছা বৌদি,
স্যার, আমি এটাই জানতে চাইছি যে আপনি অভিনয় করেন ঠিক আছে, কিন্তু এর বাইরে আপনার ঠিক কি ভালো লাগে? মানে যখন আপনি অভিনয় করছেন না, যখন আপনি ঘরে আছেন, বসে আছেন, তখন আপনার কি করতে ভালো লাগে?
দেখুন এই সত্যি কথা বলবো, এই মুহূর্তে আমার যদি কেউ সুযোগ দেয় আমি একা একা আপনার সাথে কথা বলতে চাই।
হ্যাঁ, আর আরেকটা রিকোয়েস্ট আছে, আপনার সাথে একটা ফটো নিতে চাইছি পার্সোনাল।
এমনি এমনি আমার শখ হলো, আমার বাড়িতে সাতশো প্লান্ট লাগানো আছে।
হ্যাঁ
আমি বাড়িতে যখন থাকি তখন আমার গাছপালাকে দেখি। আমার চারটে পায়ের আঠেরো থেকে কুড়িটা এখনো চার পায়ের বাচ্চা আছে, তাদের দেখি। আর বাকি সময় রান্না করি। এ হলো আমার অভ্যেস। বলুন আর কে নেক্সট?
দাদা, একটা ফটো নিতে চাই।
হ্যাঁ
ফটো ফটো।
আমার ফটো কি আপনি চান? আমার ফটো আমার আমার সঙ্গে? আচ্ছা, একটু পরে সবার সাথে ফটো তুলে নেব। নেক্সট
হ্যালো, নমস্কার দাদা, আমার নাম বিশাল চৌহান।
বলুন। হ্যাঁ,
আমার ফেভারিট অ্যাক্টর তো আপনি, আপনার ফেভারিট অ্যাক্টর কে?
কি বলেন?
আমার ফেভারিট অ্যাক্টর আপনি, আপনার ফেভারিট অ্যাক্টর কি হইতে পারে কে? এটা
ও, আমার ফেভারিট অভিনেতা কে?
ওই।
আমার থেকে ভালো অভিনেতা এখনো দেখেছেন? তাহলে প্রশ্ন করছেন কেন? নেক্সট
নমস্কার মিঠুন দা।
বলুন। আর কি আছে বলুন।
হ্যালো।
নমস্কার দাদা, এই যে আমি আমি কি বলবো, আমি মানে আপনার সঙ্গে দেখা করার জন্য, কথা বলার জন্য কি যে করছি, ওখান থেকে উঠে আসছি, কেউ আমাকে মাইক দিচ্ছে না, কেউ মাইক দিচ্ছে না।
কোথায়? হ্যাঁ বলুন।
দূর করে এসেছি আমি, ধর্মনগর থেকে এসেছি, ত্রিপুরা থেকে, শুধু আপনাকে দেখবো বলে। আমার এক ভাগ্নি আছে, ওকে বলেছি।
করি একসাথে।
কি ডান্স করেন?
আপনার ইয়াদ আ রহি হ্যায়।
আমার আমার একটাই বই নাকি?
না না, সব বই করি আমি।
সব ডান্স করে না।
হ্যাঁ, আপনার টাউনে।
বড় রিস্ক কখন নিয়েছিলেন স্যার, আর সেই রিস্কটা আপনার লাইফকে কিভাবে চেঞ্জ করে দিয়েছে?
আমার লাইফে
আপনার লাইফের সব থেকে বড় রিস্ক কখন নিয়েছিলেন স্যার?
স্যার, আমার লাইফে কোনোদিন এক রাতে কিছুই আসেনি। তোমার রাতে চেঞ্জ হয়েছে, সেটাও রাতে আসতে আমার খুশি, আমার দুঃখ, আমি কোনোদিনই বুঝতেই পারিনি আমার জীবনে সুখ কবে এসছে।
Thank you sir. আর আমি খুব ভাগ্যবান যে আপনার সঙ্গে কথা বলতে পেরেছি। Thank you sir.
Thank you. বলুন। হ্যাঁ দেখতে পাচ্ছি। আরে আপনাকে দেখতে পাচ্ছি।
বলতাম যে আপনার প্রিয় খাবারটা কি?
প্রিয় খাবার আমার প্রিয়,
আপনার ওয়াইফের হাতে প্রিয় খাবারটা কি?
আমার ওয়াইফ রান্না করতে জানে না। আমার প্রিয় খাবার হলো বিউলির ডাল আর আলু পোস্ত।
দেখে স্বপ্ন তো সবাই দেখে, সবাই স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। আমি আমার জীবন বলছি, আমার জীবনে আমি ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমার স্বপ্নকে কোনোদিন ঘুমোতে দিইনি। তাই আপনাদেরও বলছি, खुद सो जाना लेकिन अपने सपनों को कभी सोने नहीं देना। আগে বলুন।
Sir, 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 স্যার,
আরে আরে চাইছিস কেন? কোথায় কোথায় কি?
স্যার, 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 আমি আপনার অনেক বড় ফ্যান স্যার।
হ্যাঁ বলুন কেন?
স্যার, কিছু বলতে পারছি, আমি স্পিচলেস হয়ে গেছি স্যার।
ও স্পিচ।
স্যার, আপনার একটা ফেমাস ডায়লগ আছে, আমি খবর পড়ি না, খবর শুনি না, আমি খবর তৈরি করি। স্যার, প্লিজ স্যার, এটা যদি বলতেন আমি অনেক খুশি হতাম স্যার।
আমি আমি খবর শুনি না, আমি শুধু খবর তৈরি করি। আর এবার দু তিনটে ডায়লগ বলি, তারপরে thank you very much. নাম অগ্নিশ্বর রায়। আমি যেখানেই যাই সেখানে আগে মাটিটা গরম হয়, তারপর আগুন জ্বলে, তারপর সবকিছু ছাই হয়ে যায়। ए दुष्यंत, अपनी बीवी को बोलना कि तेरे सर से लेके नीचे तक नींबू और सूखी लाल मिर्ची तीन बार घुमा दे, क्योंकि जहां मेरी नजर पड़ती है वहां सात दिन तक सूर्य उदय नहीं होता। Thank you very much. ভালো থাকবেন, আশা করি আবার একবার দেখ।
শুভ শুভ নববর্ষ স্যার। স্যার, শুভ নববর্ষ।
হ্যাঁ বলুন, লাস্ট প্রশ্ন।
শুভ নববর্ষ স্যার। স্যার, আপনি তো অনেক ফিমেল অ্যাক্ট্রেসদের সঙ্গে অভিনয় করেছেন, সবাই আপনার ফ্যান, আপনাকে অনেকে মানে ক্রাশ মনে করে, তো আপনার ক্রাশটা কে আমরা জানতে চাই। আপনার ক্রাশটা কে স্যার, প্লিজ বলবেন আজকে।
আমার ক্রাশটাকে,
আমরা জানতে চাই।
আমার বিয়ে হয়ে গেছে পঞ্চাশ বছর, চারটে ছেলে মেয়ে, তিনটে ছেলে একটা মেয়ে। কেন মার খাওয়াবি মা? দু দুবার বাড়ি থেকে বার করে দিয়েছে, আর থার্ড টাইম বাড়ি থেকে বেরোতে চাই না। আমার ভালোবাসা, আমার সবকিছু আমার স্ত্রী, সব কিছু আমার। Thank you very much. Jai Hind, Vande Mataram.